মহাকাশচারী সুনিতা উইলিয়ামস ও তার সঙ্গী বুচ উইলমোর গত 9 মাস ধরে মহাকাশে আটকা পড়ে আছেন। যাওয়ার 8 দিনের মধ্যে তাদের ফিরে আসার কথা ছিল, কিন্তু বিমানের কারিগরির কিছু ত্রুটির কারণে তারা আসতে পারছিলেন না। তবে নাসা এবং স্পেসএক্সের ক্রু 10 মিশন এই সময়ে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পৌঁছেছে। এই মহাকাশচারী ফালকন 9 রকেটের মাধ্যমে ক্রু 10 মিশন ড্রাগন মহাকাশযানের মাধ্যমে পৌঁছেছেন। ক্রু 10-এর সফল ডকিংয়ের পর সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোর অন্যান্য নভোচারীদের সাথে দেখা করার সাথে সাথেই তাদের দুজনের মুখেই খুশির ঢেউ ছড়িয়ে পড়ে। নাসার নভোচারীদের বহনকারী ফালকন 9 রকেট সকাল 9টা 40 মিনিটে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পৌঁছায়। মহাকাশে যাওয়া সদস্যদের মধ্যে রয়েছেন দুই মার্কিন মহাকাশচারী অ্যান ম্যাকক্লেন এবং নিকোল আওয়ার্স, জাপানি মহাকাশচারী টুকুয়া ওনিশি এবং রাশিয়ার কিরিল পেসকভ। সংবাদ মাধ্যম সূত্রে খবর, ক্রু 10 সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোরের কাছে পৌঁছেছে, কিন্তু এখন মহাকাশচারীরা কয়েকদিন স্টেশন সম্পর্কে আরও তথ্য সংগ্রহ করবেন। নাসা আরও জানিয়েছে, আবহাওয়া অনুকূল থাকলে বুধবার অর্থাৎ 19শে মার্চ 2025 এর আগেই মহাকাশ ক্যাপসুলটি মহাকাশ স্টেশন থেকে আলাদা হয়ে ফ্লোরিডার উপকূলে অবতরণ করবে। আমেরিকান পডকাস্টার লেক্স ফ্রিডম্যান রবিবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে একটি পডকাস্ট প্রচারিত করেন। পডকাস্ট শুরু করার সময় লেক্স ফ্রিডম্যান বলেন, আমি আপনাকে বলতে চাই যে আমি উপবাস করছি, আমি খাবার বন্ধ করে দিয়েছি। আমি কথোপকথনের প্রতি শ্রদ্ধা জানাতে এবং প্রস্তুতি নেওয়ার জন্য আমি এটি করেছি যাতে আমরা আধ্যাত্মিকভাবে কথা বলতে পারি। এরপর তিনি প্রধানমন্ত্রীকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করে বলেন, আপনিও প্রায়শই উপবাস রাখেন, আপনি কি উপবাসের কারণ বলবেন এবং এই সময়ে আপনার মনের অবস্থা কি? এর উত্তরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, আপনি উপবাস করেছেন, এটা আমার জন্য বিরাট অবাক করা বিষয়, আর তাও এমনভাবে আমার সম্মান করা হচ্ছে, এর জন্য আপনার প্রতি আমার অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি। ভারতের ধর্মীয় ঐতিহ্য আসলে জীবনযাপনের একটি পদ্ধতি। আমাদের সুপ্রিম কোর্ট হিন্দু ধর্মের খুব ভালো ব্যাখ্যা দিয়েছে।
সুপ্রিম কোর্ট বলেছে যে হিন্দু ধর্মে কোনো উপাসনা পদ্ধতির নাম নেই, বরং এটি একটি জীবনধারা, জীবনযাপনের একটি পদ্ধতি। আমাদের ধর্মগ্রন্থগুলিতে শরীর, মন, বুদ্ধি, আত্মা এবং মানব উপাদানকে কিভাবে আরও উচ্চতায় নিয়ে যাওয়া যায় সে সম্পর্কে আলোচনা আছে এবং এর উপায়ও রয়েছে। মোদি আরও বলেন, মাঝে মাঝে আমি উপাসনাকে শৃঙ্খলার একটি উপায় হিসেবে দেখি। এটি অভ্যন্তরীণ এবং বাহ্যিকভাবে ভারসাম্য আনার একটি শক্তিশালী হাতিয়ার। এটি একজনের জীবন গঠনেও সাহায্য করে। উপবাস আপনার চিন্তাভাবনার প্রভাবকে অনেক তীক্ষ্ণ করে তোলে, নতুনত্ব দেয়।